Good morning guys. আজকে হচ্ছে গিয়ে শনিবার। এখন বাজছে হচ্ছে ঘড়ির কাঁটা 10:45। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো, এখানে মাছের অ্যাকোয়ারিয়ামটা দেখো, মাছগুলো মানে এই জলটা এরকম কেমন গ্রিনিশ কালার হয়ে যাচ্ছে। ও বাবা সেদিনকে পরিষ্কার করে এই করলো, মানে পুরো জলটাকেই মনে হচ্ছে চেঞ্জ করতে হবে, যার কারণে এরকম গ্রিনিশ কালার হয়ে যাচ্ছে। খাবার দিয়েছিলাম বলে পাম্পটা, বড় পাম্পটা বন্ধ রেখেছিলাম, তো এটাকে ব্যবস্থা করতে হবে। তো এখন পাপান পড়তে বসেছে। আর কম্পিউটার ক্লাস ছিল আজকে ওর, তো ওই জন্য গেছিলাম, 8টা থেকে ক্লাস ছিল শ্রীরামে, তো সেখানে গেছিলাম, কম্পিউটার ক্লাস করিয়ে বাড়ি যখন ঢুকলাম তখন বাজে হচ্ছে গিয়ে 9:30, ওই 9টা 20 মতন, 9টা 20-25। এসে আর এক মিনিটও দাঁড়ায়নি, ড্রেস চেঞ্জ করে মানে জামাটা চেঞ্জ করে ভাত বসিয়ে দিলাম। আর পাপান কিছু খেয়ে যায়নি, একটা হরলিক্স বিস্কুট ও খেয়েছে, একটা আমি খেয়েছি, খেয়ে চলে দৌড় মেরেছি। তারপরে আসলাম, পরে ভাবলাম যে কিছু তো খেতে হবে, তো আমি চা মার জন্য সকালে করেছিলাম, একটুখানি বেশি করেই করে রেখে দিয়েছিলাম আমার জন্য, তো সেই জন্য ওই চাটা করে সো ম্যাগি পাপানকে করে দেবো। পাপান ম্যাগি খেতে চায় না একেবারে, কিন্তু চটজলদি কী করে দেবো, আর দুধ দেবো যে দুধ আবার বিকেলেও খাবে, তাই জন্য ম্যাগি করলাম। তাও পুরো প্যাকেট খায়নি, আমি একটু খেলাম, আর পাপা চা টোস্ট খেলাম, আর পাপান ওই ম্যাগিটুকু খেয়ে জল খেয়ে পড়তে বসিয়েছি। বলছি পড়ে নে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে দে তাহলে শুতে পারবি। তো আর এখানে রান্নার ব্যবস্থা বলতে ভাত হয়ে গেছে, এই আলু টালু কেটে এই যে পেঁয়াজ রসুন ছাড়াবো, পেঁয়াজটা ছোলা হয়ে গেছে, আলুটাও টুকরো করব। আর এদিকে কড়াইতে তেল দেবো এখন। ডিমটা এখানে সেদ্ধ করা হয়ে গেছে, আপাতত তো ডিমের ঝোল, মেন জিনিসটাকে রান্না করে নিই তারপরে। আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ। মা ডিম খায় না, তাই জন্য 6টা ডিম এখানে দেখতে পাচ্ছ। তো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, মা ওটা দিয়ে খেয়ে নেবে। আর দেখি আরেকটা তো কিছু করবোই, আমরা একটা পদ দিয়ে তো খাওয়া যায় না ওইভাবে, আর একটা কিছু করবো, দেখি কি করি। তো চলো, ব্লগটা ভাবলাম করবো কি করবো না, করবো কি করবো না, কারণ অনেকদিন পরপরই ব্লগ শ্যুট করছি, এনার্জি পাচ্ছি না। অ্যাকচুয়ালি সাবস্ক্রাইবের সংখ্যাটা এতটাই কম সাবস্ক্রাইবারের, বহুদিন ধরে তো ব্লগ করছি, তার জন্য এনার্জিটুকু মাঝে মাঝে হারিয়ে যায়। আবার কিছুদিন বাদে বাদে আমার মনে হয় যে করি। তবে ফেসবুকে আমার ফলোয়ার্স সংখ্যা খুব বেশি ভালো। তো যাই হোক, আস্তে আস্তে সব চ্যানেলেই সব জিনিসই গ্রো করবে, সব কিছুরই একটা টাইম আছে যে এটুকু আমি মনে করি। তো I hope এটাও গ্রো করে যাবে, ইউটিউবটাও আমার গ্রো করে যাবে। যারা যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব একটু ফলো করে রেখো আমার চ্যানেলটাকে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো, আর নতুন যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পুরো ব্লগটা দেখো। তো এই হচ্ছে ব্যাপার। চলো চটজলদি রান্নাবান্নাটা করে নিই। পার্সেল
বলবো।
পাগল হয়ে যাচ্ছে পার্সেলটা দেখবে বলে। বললাম পরে দেখবো, আমার থেকে ওর তাড়া বেশি। একটা কুর্তি অর্ডার করেছিলাম,
সাদা।
খোল দেখি। এই যে এটা কিনলাম 100 টাকা দিয়ে, ধুয়ে নিলাম। এর মধ্যে এখন ঢালবো। মাছের ঝোল রাখার জন্য না এরকম চাটলা মতন কিছু ছিল না, বাসন প্রচুর আমার বাড়িতে, কিন্তু এইটার এরকম বাসন নিরামিষ বাসনে আছে, মানে ঠাকুরের জন্য। ঠিক এই সাইজটা নেই, বড়, এর থেকে বড় সাইজ আছে, যে এই সাইজটা ছিল না। মাছের ঝোল দুবেলার মানে একটু কম ছড়ানো টাইপের থাকলে কি তুলতে সুবিধা, ভেঙে যায় না। তো এই জন্য এটা একটা কিনলাম 100 টাকা দিয়ে। আমি মেজে নিয়েছি, এটার মধ্যে ডিমের ঝোল রেখে উদ্বোধন করব। আর এখানে উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে ভেজে নেবো, ব্যাস, আর কিচ্ছু করবো না আজকে।
Place in your heart, and I know that it is love.
so দেখো, এই যে দাঁড়া কথা বলিস না বাবাই, এই যে ডিমের কারি, কেমন লুকটা বলো নতুন বাসনে।
Very Killer use.
আর এটা ডাল সেদ্ধ, আর কিছু করিনি। আর এই যে উচ্ছে ভাজাগুলো, আর এখানে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, মা আলু সেদ্ধ খাবে বললো।
खतमार खतमार खटवाल खटवाल का टीटी।
এখন আমরা তিনজন খেয়ে নেব। দুধ নিয়ে আসবো, ঠিক আছে তাহলে দুধ, হ্যাঁ নিয়ে আসছি। তো চলো আগে খেতে দিয়ে দিই। আমি একবারে খেয়েই উপরে উঠে যাবো, উপরের কিছু কাজ কিন্তু হয়নি। কি করব, আমার নিচে নামবো, একবারে নিয়ে না উঠলে না, পাপানকে নিয়ে না গেলে পাপান এখানেই বসে বসে মাম্মামের পিছনে লেগেই যাবে। দুষ্টুর তো সেরা। তো চলো মা একটু দুধ দিই মাকে, মা দুধ লাস্ট পাতে কবে চাটনি ফাটনি নেই তো।
Mister Indian.
সো এখন বাজছে ওই 3টে 10-15 মতন। তো এখন এর অনেকক্ষণ আগেই স্নান টান করে এসেছি। আজকে তো খাওয়া হয়ে গেছে পুরো 1:30 1:45-র মধ্যে। তো খাওয়া দাওয়া করে উপরে আসলাম, পাপানও শুয়ে পড়েছে ওইদিকে, আমি পাপানকে শুইয়ে দিয়েছি, কারণ বিকেলে আবার পড়া আছে তো, তো ওই কারণে 2 ঘন্টা যদি শুয়ে না তাহলে একটু ফ্রেশ হয়ে যাবে, ঘুমটাও দরকার। তো ওই জন্য ওকে শুইয়ে দিলাম। আর আমি স্নান টান করে একেবারে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো বালতিতে ছিল, সেগুলো একেবারে ভাঁজ টাজ করে অফ ক্যামেরায় করলাম। আর কারণ মোবাইলে একটু ফোঁটাও চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম। আর ওইগুলো ওই জামা কাপড়গুলো গোছালাম, তারপরে স্কুল ড্রেস ট্রেসগুলো সব ভাঁজ টাজ করে এখানে রাখলাম। এই কাভারটায় রাখি, এই যে এই কাভারটা রাখি, এটার মধ্যে করলাম। এবার আমি উপরে একটা ভিডিও এডিট করার ছিল, এডিট করাই আছে, কালকের থেকে ট্রাই করছি ওটাকে সেভ করা, কি জানি কেন সেভ হচ্ছে না। তাই ফটোগুলো গ্যালারিতে প্রচুর ফটো হয়ে গেছিলো, ভিডিও হয়ে গেছিলো, ওগুলো আনওয়ান্টেড ফটো ভিডিওগুলোকে ডিলিট করলাম। করার পর এখন একটু শোবো, এখনও পাপানের বাবা আসেনি, তাই আমি শুয়েই পড়ি। ওর বাবা আসলে বাটিতে ডিম টিম বেড়ে রেখেছি, শুধু ভাতটা বাড়িনি, কারণ বাড়ির বাইরে তো মা বলে বাড়ির বাইরে থাকলে ভাতটা বাড়ি বা বেড়ে রাখবি না, তো সেই জন্য ভাতটা ও নিজেই বেড়ে নেবে। আর ডিম আর উচ্ছে ভাজাগুলো বাটিতে বাটিতেই রাখা আছে, ঢাকা দিয়ে এসেছি ঝুড়ি চাপা দিয়ে। বাবা এসে স্নান টান করে, কারণ স্নান করতে ওর তাও আধ ঘন্টা পৌনে এক ঘন্টার লাগবে, ততক্ষণ আর বসে থেকে আমি কী করবো নিচে, ওই কারণে আমি শুয়ে নিই, ও ভাত বেড়ে খেয়ে নেয়। এটা বাসনটাও বেসিনে রেখে জায়গাটা পুছেও নেয়, তাই জন্য আমার আর নামতে হয় না। তো এইটুকু ও করে সহযোগিতা, আগে সেটাও করতো না, এখন দেখে যে আমি সারাদিন ওরকম নিচে থাকি, তো দুপুরবেলাও শোয়া হয় না, একটুখানি ঘুমো না, ঘুম আসলে ঘুমিয়ে পড়ি, আর ঘুম না আসলে মোবাইল দেখি, তবু তো একটু রেস্ট হয়। তো যাই হোক, তো এই তো বলার জন্য আসলাম, এখন শোবো। আর আজকে যে কুর্তি দুটো এসছে, মানে আজকে একটাই এসছে, কালকে আরেকটা এসছিলো, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে এইটা নিয়েছিলাম আর এইটা নিয়েছিলাম। আর রেগুলার ওয়্যারের কুর্তির একটু শর্টেজ হয়ে গেছিলো, বা যেগুলো ছিল অনেকটা নষ্ট হয়ে গেছে, কালার ফেড হয়ে গেছে, ছিঁড়ে গেছে। তো mesho থেকে এই দুটো কুর্তি অর্ডার করেছিলাম, খারাপ আসেনি, মন্দ না। চলো আমার তোমার সাথে বিকেলে শুয়ে ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। চলো এখন।
গুড ইভিনিং গাইজ, এখন বাজছে হচ্ছে 8:30। তো এখন আবার ব্লগটা স্টার্ট করলাম। সন্ধ্যে সন্ধ্যে দিয়ে নিয়েছিলাম, তখন সন্ধ্যেবেলা দুপুরবেলার একটু ঘুমাইনি। পাপান গেল পড়তে, পাপানকে ডেকে নিলাম, কয়েকটা রিলস করলাম, রিলস বানালাম। তারপরে হচ্ছে গিয়ে একটু মোবাইল ঘাটাঘাটি করতে করতেই সন্ধে হয়ে গেল। সন্ধে দিয়ে চাটা খেলাম, আর পাপান খেলো দুধ, আর হচ্ছে কি ওটা কি, পাপান খেলো দুধ আর এই তো। তারপরে পাপান আঁকছিল নিচে। তো তারপরে হচ্ছে গিয়ে ওর বাবা এলো, বাবা বললো যে চলো বেরোবে একটুখানি। আর আমি আর এই যে এই কুর্তিটা অনেকদিন বাদে পরলাম, ওড়না নিয়েছি, আবার ওড়না তো নেওয়া ভুলেই গেছি, লাগছে বলো। তো চলো নিচে যাব, মার জন্য কিছু খাবার বানিয়ে রেখে এবার সন্ধ্যের পর থেকে যে বাসনগুলো পড়েছে মাজিনি, একবারে রাত্রে খেয়ে দিয়েই মেজে নেবো। তো চল, তোমার জন্য বানাচ্ছি হচ্ছে গিয়ে এই যে এটার উপরে দেখাবি, ফোকাস করবি এর মধ্যে, যখন বলবো দেখাবো। এটার মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে ময়দা, একটুখানি একটা ডিম, দুধ, নুন, এই দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব।
আমি একটু করবো।
না, এটা নিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে কিচ্ছু লাগে না। আর একটুখানি এখানে তাওয়াতে, আমার দিকে দেখা, কি করছিস ওগুলো করিস না। তাওয়াতে একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে ব্রাশ করলেই হয়ে যায়। রিফাইন্ড অয়েল অল্প তেলে জাস্ট এটাকে স্প্রেড করে ছড়িয়ে দেবো, যেমনি ডিমের অমলেট করে, ব্যাস। এটা খুব ভালো একটা পেট ভরা খাবার, বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এর মধ্যে একটু চাইলে লঙ্কাও মেশানো যেতে পারে, পেঁয়াজ মেশানো যেতে পারে। তো মা তো পেঁয়াজ টেঁয়াজ খায় না, তো জন্য মাকে দেওয়া হচ্ছে না, আমার পাপানও খায় না, কিন্তু এগুলো করা যেতে পারে। তো এটা করে নিই, তাহলে মার এটাই রাত্রের ডিনার হয়ে যাবে। তো চলো পরে আবার দেখাচ্ছি। এই যে তাওয়াটা গরম করে দিচ্ছি, গরম করা হয়ে গেছে তাওয়া। ওর মধ্যে একটু আমি অল্প সামান্য তেল দিলাম। এইবার একটুখানি মানে একদম লো করে জাস্ট এটাকে ঢেলে দেবো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ ফুটফুট ফুটফুট হচ্ছে, মানে এটা ড্রাই হয়ে আসছে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু এখনো কাঁচা আছে, ভালো করে এইটার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকাতে। পাপান ভিডিও করছে। এই যে এখানটা একটুখানি ড্রাই, কাঁচা কাঁচা ভাব বুঝতেই পারছো। এই জায়গাটা ড্রাই হয়ে আসলে এবার আমি উল্টে দেবো। দেখো কি সুন্দর কালার, ব্রাউন কালার চলে এসেছে, দেখতে পাচ্ছ?
ভালো করে, কোনো ঝামেলা নেই, একদম চটজলদি বাচ্চাদের টিফিন করে দেওয়ার জন্য এটা বেস্ট একদম। বা তোমারও নিজের খিদে পেয়েছে, চটজলদি এটা বানিয়ে নিতে পারো। বাড়িতে যদি ডিম থাকে, সবার বাড়িতেই ডিম থাকে, কি বলছি আমি, ঠিক আছে? হয়ে এসছে, বেশি করবো না, তাহলে আবার রাবারের মতন লাগবে। দেখে নাও, ঠিক আছে? এটা একটা ইসের সাথে এমন সসের সাথে দিয়ে দেবো মাকে।
এইখানে তোমার কোনো গার্ডেন নেই?
তো বাড়ি এসেছিলাম আজকে 9:30টার সময়। তো এসে একেবারে ড্রেস ট্রেস মানে জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম 10টা 10:30টার মধ্যে। তারপরে নিচে থালা বাসন, সন্ধ্যে থেকে তো বাসন মাজা ছিল না, তো সেগুলোকে মেজে টেজে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে পরে এলাম। একটুখানি মেকআপটা ঠিকঠাক ওঠেনি, মেকআপ তো করিনি, কাজল টাজলগুলো একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি এখন। আর বাই the way, আজকে ছিলাম হচ্ছে কি কোথাও যাইনি, ওই চিড়িয়ামোড়ের ওদিকে গেছিলাম, কত জিনিস কেনার ছিল। ওটা বলতে কি মানে প্রয়োজনীয়, যেরকম ইনার ওয়্যার কেনার ছিল আমার বেসিক্যালি সবসময় পরার। আর একটা জিনিস পছন্দ হলো কিনে নিলাম, তোমাকে দেখিয়ে দিচ্ছি। টেবিল ক্লথ কিনেছি, ডাইনিং টেবিল ক্লথ, এটা দেখে খুব পছন্দ হলো। আর এইটা না মানে কাপড়টা অন্যরকম, বুঝেছো তো, বললো ওয়াশেবল, দেখে খুব পছন্দ হলো। আর কালারটা এত মিষ্টি যে আমার খুব পছন্দ হয়ে গেল, তো কিনে নিলাম। আর এখন তবে পাতবো না, এখন একটা পাতা রয়েছে, তো ওটা পাতবো না এখন। আর ডেফিনেটলি ওটা পাতবো হচ্ছে কি পুজোর সময়। দেশে তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই শেষ করলাম, কারণ পরে দেখা যায় কি ভিডিওটা শেষই করিনি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি পারো একটু শেয়ার করে দিলে তো খুব ভালো হয়। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমাকে ফলো করে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে স্টার গিফট করলে তো খুব খুশি হয়ে যাব। তো চলো টাটা, বাই বাই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব শিগগিরই। ততদিন খুব ভালো থেকো, টাটা।